সালামু আলাইকুম। আর এগুলো আমার পুরানো কাজ ছিল। আগে আগে আমি এই ইয়াতে এরকম ক্যাটারিংয়ে আমি আগে কাজ করতাম। প্রতিটা আবাসিক আবাসিক হোটেলে এরকম ক্যাটারিংয়ে আমি কাজ করতাম। প্রথম আসি প্রবাস জীবনে একদম প্রথম আসি এরকম বুফিয়াতে কাজ করতাম ক্যাটারিংয়ে। এই খানাগুলা লাগাইতাম, এটা যদি রাইস লাগাই, তারপরে রাইসের পরে আরেকটা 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 এভাবে করে সিরিয়ালে লাগাইতাম, আর এভাবে সুন্দর করে সাজাইতাম। এখন অবশ্য এই লাইন ছেড়ে ইঞ্জিনিয়ারিং লাইনে চলে আসছি। আলহামদুলিল্লাহ, এটাতে ভালো, এটাতে উন্নতি হয়েছে। তবে এই কাজগুলোকে খুব মিস করি, খুব ভালো লাগতো এই কাজগুলোকে, খুব ভালো লাগতো এই আর কি। আপনাদের লগে শেয়ার করলাম। আমি আগে যে এই কাজ করতাম, এটা হলো মাসরি, মাসরি ছিল, এটাও মাসরি বুফিয়া। এটা ইরাকি সা এরা উজবেকি আকেল ও উজবেকি।
آه، اوزبكي. امم
انت انا اول catering آه jadara catering معلوم؟
ايش؟
jadara catering, jadara jadara
جدار ايه؟ جدار اه.
jadara catering. যাক আলহামদুলিল্লাহ ভালো, খুব মিস করতেছি। তবে এইসব কাজ এখন হার্ড হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। এই জন্য ওই যে এখানে কাজ করতে যে কার্ডটা লাগে, মানে মেডিকেল মেডিকেল কার্ড, ওটা ওটা এখন মাদ্রাসায় তালিম দিয়ে করতে হয়, মাদ্রাসায় প্রশিক্ষণের মাধ্যমে এটা করতে হয়। এটা এখন খুব হার্ড, এটা এখন যেমনি হেমনে বানানো যায় না। খুব মিস করতেছি। এটা আমার সর্বপ্রথমে কাজ চাকরি ছিল সর্বপ্রথম এটা। এখানে যে চিকেন ব্রোস্ট একটু ভালো লাগে। ঠিক আছে।